আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলে হয়তো একাধিক জিমেল আইডি রয়েছে, এবার সেই জিমেল আইডিগুলি আপনারা হয়তো মোবাইল থেকে রিমুভ বা আপনার মোবাইল থেকে কিন্তু লগ আউট করতে চান, আপনারা করতে পারছেন না। হয়তো আপনারা অন্য কোনো জিমেল আইডি হয়তো লগ ইন করেছেন, এবার সেই আইডিটিকে আপনারা লগ আউট করবেন, তাহলে কিভাবে করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু এখানে জিমেল আইডিগুলো আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। আমার এই মোবাইলের মধ্যে আমি এই জিমেলটিকে ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমি এই প্রোফাইলে ক্লিক করছি। ক্লিক করার পর এই জিমেলটিকে আমি কী করবো, রিমুভ করবো। এখানে আরও জিমেল কিন্তু রয়েছে। এবার এই জিমেলটিকে রিমুভ করতে হলে আমাকে কী করতে হবে, এখান থেকে ব্যাক আসতে হবে। সবার প্রথমে ব্যাক আসার পর যেটা করবেন, মোবাইলটিকে ওপেন করবেন। মাত্র আপনার 1 থেকে 2 মিনিটের মধ্যে কাজটি করে নিতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলের যে সেটিংসের অ্যাপ্লিকেশনটি রয়েছে ওটাকে এখান থেকে ওপেন করে নিতে হবে। আমি সেটিংসটিকে ওপেন করছি। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এবার একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখানে একটা আপনার সেটিংস পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনাদের দেখবেন এখানে গুগলের অপশন থাকবে, এখানে আপনার অ্যাকাউন্টের অপশন পেয়ে যাবেন। এই গুগলে ক্লিক করার দরকার নেই, সিম্পলভাবে গুগল এই পাশেই দেখবেন আপনাদের অ্যাকাউন্টের অপশন, এই অপশানে ক্লিক করবেন। এই অ্যাকাউন্ট আপনাদের সেটিংসটি প্রত্যেকের মোবাইলে থাকবে। এবার এখানে কি করবেন, একটু উপরের দিকে স্ক্রল ডাউন করে তুলবেন। এবার যেই জিমেল আইডিটা ওটা আপনারা চুজ করে নেবেন, যেহেতু আমি এখানে চুজ করে নিচ্ছি তারপর দেখাচ্ছি। এবার এই জিমেল আইডিটা আমার অন্য মোবাইলে লগ ইন আছে, তাই জন্য আমি সিলেক্ট করলাম। করার পর এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের রিমুভ অ্যাকাউন্ট বলে দেওয়া থাকবে এবং অনেকজনের এখানে একটি টাইমার শো হবে, ওই অপশানে ক্লিক করতে হবে। যেহেতু আমি এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি, এবার যখনই করবো তখন দেখতে পারবেন আমার সেই জিমেল আইডি কিন্তু আমার ওই মোবাইল থেকে কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এবার আমি কি করবো, সিম্পলভাবে আমার যে জিমেলের অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করে আমি আপনাদের সামনেও দেখাচ্ছি লাইভ প্রুফ। এখানে দেখতে পারবেন আমার সেই জিমেল আইডি কিন্তু আর দেখালো না, ওখান থেকে রিমুভ কিন্তু হয়ে গেল। এবার অন্য কোনো জিমেল আইডিতে যদি আমি প্রবেশ করি এরকমভাবে করতে পারবো। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে জিমেল আইডি কিন্তু আপনারা লগ আউট করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।